সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে চলে আসছি আপনাদের জন্য ঈদ স্পেশাল একটা কাতান শাড়ির অফার নিয়ে। দামি দামি পিওর কাতান শাড়ি, যেগুলো চার হাজার সাড়ে চার হাজার টাকার কাতান শাড়ি, আমরা এই মুহূর্তে থেকে আপনাদেরকে প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এবং এই অফারটা থাকবে চাঁদ রাত পর্যন্ত আপনাদের জন্য। চাঁদ রাত পর্যন্ত পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে আপনারা এই দুই হাজার টাকার কাতান শাড়িগুলো পাবেন প্রচুর পরিমাণে।
কত কালেকশন রেখে দেখাই দিব।
দেখেন এখানে কালেকশনের কমতি নেই, অনেক কালেকশন আমাদের এই পাঁচটার মধ্যে। আমাদের প্রত্যেকটা শোরুমে কালেকশন পাবেন, দুই হাজার টাকায় থাকবে এই কাতান শাড়িগুলো। তো অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমি আজকে ডিটেলসে দেখাবো আপনাদেরকে। এটার কালারটা দেখেন, এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ রেড টাইপের একটা কালার। ইভেন অল বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ করে। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইনটা অনেক সুন্দর। মাত্র দুই হাজার টাকায় থাকবে এই অফারের কাতান শাড়িগুলা। এগুলা আপনারা অনেকে ঈদের মধ্যে গিফটের জন্য শাড়ি শাড়ি নেন বা নিজেদের জন্য যারা শাড়ি নিতে চান, আমি বলবো আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করেন। এইটা পেস্ট গ্রিন টাইপের একটা কালার, অনেক সুন্দর একটা কালার। দেখেন অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। মাত্র মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটা দেখেন, এটা কলিজা মেরুন টাইপের একটা কালার, সেই সেই একটা কালার, কলিজা মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর ডিজাইন করা। দেখেন ফুল বডিটার মধ্যে বুটে ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইনটা খুবই চমৎকার। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। হচ্ছে পার্পল কালার, বাও সেই। এটা আঁচলের প্যানেলটা দেখেন কত সুন্দর ডিজাইন করছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলা প্রত্যেকটা শাড়ি আজকে অফারে দিচ্ছি। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে কাতান, প্রত্যেকটা পিওর কাতান। এগুলাই চার হাজার সাড়ে চার হাজার টাকা আপনারা নেন, বাট আমরা আজকে এই মুহূর্তে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, ডিজাইন জাস্ট অসাধারণ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা আঁচলের প্যানেল, বডি ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা কলেজা মেরুন টাইপ একটা কালার, এটা এটা হচ্ছে কলেজা মেরুন টাইপ একটা কালার। এই যে দেখেন বডির ডিজাইন, এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। আমাদের চার রাত পর্যন্ত অফার থাকবে এই কাতান শাড়িগুলোর। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে এই কাতান শাড়িগুলো আপনারা পাবেন। শুধুমাত্র শাড়ির মধ্যে না, ড্রেসের মধ্যে অফার থাকবে। এটা পার্পলের মধ্যে, ওয়াও, অনেক সুন্দর ডিজাইন, আঁচল এবং বডির সম্পূর্ণ কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, একটা একটা করে এভাবে রাখেন। হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা থাকবে এই শাড়িগুলো,
হুম, দেন।
মাত্র দুই হাজার। এটা হচ্ছে মেরুন কালার, কলেজে মেরুন কালার, মাত্র দুই হাজার। ওয়াও, প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা প্যাটার্নের, প্রত্যেকটা শাড়ির ডিজাইনই থাকবে আলাদা আলাদা প্যাটার্নের। এটা ব্লু কালার, এটা নেভি ব্লু কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা অফার। এবং এইটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, এটা বটল গ্রিনের মধ্যে মধ্যে মাশাআল্লাহ মাত্র দুই হাজার। প্রত্যেকটা শাড়ি যারা অনলাইনে নেবেন, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমাদের প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন, মাত্র দুই হাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।